যখন কোন বান্দা সুরা ফাতিহার একটা কোরআয়াত বলে আলহামদুলিল্লাহ রাব্বিল সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবিদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রাহমানির যখন বলে আল্লাহ বলেন আসনা আলাইয় আবিদি মালিক যখন বলে আল্লাহ বলেন মাজ্জাদানি আবিদি এরপরে যখন বলে ইয়া কানা আবুদু ইয়া ইয়্যাকা নাস্তাঈন পর্যন্ত যখন বলে আল্লাহ বল বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়া ওয়ালাদ দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই ওই বান্দা বান্দা যখন যখন আল্লাহ তখন হন শেষ যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেশ থেকে ডাক দিয়ে ফেরস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুল কে দেখলো না কোরআন দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক